মুসলমানদের বাংলাদেশে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষা দেওয়ার টিচার শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি না করা হয় সারা বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে এই দাবি আদায় করবার জন্য আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। মেয়েদেরকে হাফেজ বানাবেন। আমার 8টা বোন, আমার 8 বোনের মধ্যে 6 বোন হাফেজ। আবার এক এক বোনের ঘরে 8 জন, 9 জন, 10 জন করে হাফেজ আছে। আমাদের গোষ্ঠীতে আলহামদুলিল্লাহ আমার আব্বার সন্তান, সন্তানদের সন্তানদের মধ্যে 3 প্রজন্ম জুড়ে 150-র উপরে 175 হাফেজে কোরআন। এজন্য কণ্ঠে কণ্ঠে কোরআনের তেলাওয়াত ছড়িয়ে দিন, ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের প্রচলন তৈরি করুন। বাচ্চাদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে 100% মুসলমানের সন্তান 100% আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আগের যুগে শিখি নাই, মুরব্বীরা শিখেন নাই, নিজেরা বঞ্চিত হয়েছেন। আগের যুগে অনেক কিছুর ব্যবস্থা ছিল না, এই জন্য আপনাদের বাপদাদারা আপনাদেরকে শিখাইতে পারেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? চেষ্টা করলেও পারে নাই। আর আমার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, তিনি নিজে বলেছেন যে আমার দাদা তার ছেলেকে হাফেজ বানাবে অনেক শখ ছিল, কিন্তু বাড়ির আশেপাশে কোথাও পুরা জেলার মধ্যে একটা হেফজখানা ছিল না যে নিজের বাচ্চাটাকে হাফেজ বানাবে। এই জন্য আমার বাবা হাফেজ হতে পারেন নাই, আলেম হয়েছেন। এরপরে আমার বাবার ছোট ভাই, আমার চাচা, উনি যখন হয়েছেন তখন হেফজখানা পাইছে, তাকে হাফেজ বানাইছেন। তো ওই যুগে হাফেজ বানানোটা কঠিন ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? আর এখন বাচ্চাদেরকে কোরআন শেখানো কঠিন না সহজ? যত রকম সিস্টেম আছে ওলামায়ে কেরাম সব ধরনের পদক্ষেপ নিছেন। আপনার টাকা নাই, মাগনা ফ্রি পড়ানোর মাদ্রাসা আছে। আপনি কোটিপতি, আপনার বাচ্চাকে পড়ানোর জন্য ভিভিআইপি সিস্টেম আছে। আল্লাহর কাছে যে কইবেন যে আল্লাহ আমার বাচ্চা বড় লোক ছিল, মাদ্রাসায় পড়ার মতো পরিবেশ পাই নাই, মায়ের একটা মাটিতে পড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন যে আমি আমার বাচ্চাকে শুধুমাত্র কোরআন শিখাবো, আমার একটু জেনারেল পড়ানোর ইচ্ছা ছিল, হুজুর ওই ব্যবস্থা করছে। ফাঁকি দিবেন, কোনো রাস্তা নাই। শুধু হাফেজ বানাইবেন তাও সিস্টেম আছে, অর্ধেক বাংলা পড়াইবেন তাও সিস্টেম আছে, ফ্রি মাগনা পড়াইবেন তাও সিস্টেম আছে, 5000 টাকা দিয়ে পড়াইবেন তাও সিস্টেম আছে, 10,000 টাকা খরচ করে পড়াইবেন তাও সিস্টেম আছে, 3 বেলা খাওয়াইবেন সিস্টেম আছে, 5 বেলা খাওয়াইবেন ওই সিস্টেমও আছে। কোন সিস্টেমের কমতি নাই। এরপরেও যদি কেউ বলে যে আমার বাচ্চাকে পড়ানোর উপযুক্ত মাদ্রাসা পাই নাই, বাচ্চাকে কোরআন পড়ানোর মতো উপযুক্ত মাদ্রাসা ছিল না, তাহলে তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কেউ নেই।
সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? একটু খোঁজ নেন আপনার আশেপাশে, আপনার আশেপাশে এই কেরানীগঞ্জেই পাবেন, মোহাম্মদপুরে গেলে তো আর কোনো কথাই নাই। অসংখ্য অগণিত মাদ্রাসা সর্বোত্তম ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ চলতেছে। এমন এমন শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে জাগতিক শিক্ষা, আধুনিক শিক্ষা, ইংলিশ মিডিয়াম পর্যন্ত আছে, যেখানে এই সমস্ত শিক্ষার মাধ্যমে প্রতিযোগিতামূলকভাবে স্কুলের ছাত্রদের সাথে মাদ্রাসার ছাত্ররা প্রতিযোগিতা করে তাদেরকে পরাস্ত করে আধুনিক শিক্ষার মধ্যে তারা অবদান রাখতেছে, সঙ্গে কোরআনও শিখতেছে। এই যুগেও যদি কোনো মুসলমান তার বাচ্চাকে, তার ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে কোরআনের শিক্ষা না দেয় তাহলে বড় অপরাধ করবে। এক সময় ছিল যে বড় অপরাধটা এত বড় ছিল না, কারণ সুযোগ কম ছিল। আর এখন যেহেতু সমস্ত সুযোগ আছে, এখন যদি কেউ এই সুযোগ না গ্রহণ করে আর নিজের সন্তান যদি কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত থাকে, তাহলে এটা হবে চরম অন্যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা তো আছেই, সেই সঙ্গে আমরা এখন 5ই আগস্ট পরবর্তী এই মুসলমানদের বাংলাদেশে, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা আরেকটা দাবি জানাই, সরকারি যত প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলগুলো তো দেশের মানুষের টাকার পয়সায় চলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আপনারা দেশের মানুষ যে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের পয়সা দিয়েই তো রাষ্ট্রীয় খরচের যোগান হয়, সেই খরচ দিয়েই তো প্রাইমারি স্কুলগুলো চলে। তো সেই প্রাইমারি স্কুলে ইংলিশের টিচার আছে, বাংলার টিচার আছে, গণিতের টিচার আছে, বিজ্ঞানের টিচার আছে, এমনকি পিটির টিচার আছে। নতুন করে নাচের টিচার বলে নিয়োগ দিচ্ছে, নাচ শিখাবে। এত কিছু টিচার থাকলে মুসলমানদের বাংলাদেশে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষা দেওয়ার টিচার শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি না করা হয়, সারা বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে এই দাবি আদায় করবার জন্য আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এটার জন্য সবাই যার যার জায়গা থেকে ভূমিকা রাখবেন। অনেকে স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছেন, কেউ শিক্ষক, কেউ শিক্ষিকা, কেউ আছেন ম্যানেজিং কমিটিতে, কেউ আছেন মন্ত্রণালয়ে চাকরি করেন, সরকারি চাকরি করেন, এলাকাবাসী, কেউ জনপ্রতিনিধি। এত কিছু আমরা করি, এলাকার উন্নয়ন করি, রাস্তা বানাই, ঘাট বানাই, সারা দেশে ব্রিজ কালভার্ট বানায় ভরে ফেলি, বিদ্যুৎ নাই খুঁটি দেই, বিদ্যুৎ দেই, এত কিছু করি, কিন্তু মুসলমানের সন্তানকে আমি কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করলাম, সবচেয়ে বড় ক্ষতিটা আমি তার করলাম। মুহতারাম হাজিরিন, এই জন্য বলছিলাম, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি ছিল মানুষের কানে কানে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে দাও, মানুষের ঘরে ঘরে কোরআন গুঞ্জরিত হোক। বিশেষ করে মেয়েদেরকে আপনারা কোরআন শেখাবেন। খবরদার খবরদার, এই ভুল কেউ করবেন না। মেয়েদেরকে অনেকে আল্লাহর কোরআন শিক্ষা দিতে কুণ্ঠাবোধ করে, কোরআন শিক্ষা দিতে চায় না। এর চেয়ে বোকামি আর কিছু হতে পারে না। একটা মেয়ে ঘরে থাকে, প্রায় প্রতিটা সময় 24টা ঘন্টা সে ঘরে থাকে। যেই নারীরা ঘরে থাকে তারা ইবাদত গুজার হয়। যদি আল্লাহর কোরআনের সুন্দর সে তেলাওয়াত শিখতে পারে, তাহলে আপনার ঘরটা 24 ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াতের দ্বারা আবাদ হয়ে থাকবে। মেয়েদেরকে হাফেজ বানাবেন। আমার 8টা বোন, আমার 8 বোনের মধ্যে 6 বোন হাফেজ। আবার এক এক বোনের ঘরে 8 জন, 9 জন, 10 জন করে হাফেজ আছে। আমাদের গোষ্ঠীতে আলহামদুলিল্লাহ আমার আব্বার সন্তান, সন্তানদের সন্তানদের মধ্যে 3 প্রজন্ম জুড়ে 150-র উপরে 175 হাফেজে কোরআন। কোরআন হেফজ করে দুনিয়ার অন্য শিক্ষা গ্রহণ করতে কোনো বাধা আছে? কোনো অন্তরায় আছে? আর আমি তো যখন নাকি মাদ্রাসায় হাদিস পড়াই তখনও জেনারেল পড়াশোনা করে অনার্স মাস্টার্স পাস করছি আমি ইকোনমিক্সে, অর্থনীতিতে আমি অনার্স মাস্টার্স করা। সমস্যা কোথায় আপনার? আপনি কোরআন শিখবেন না কেন? আপনি আর কত বড় শিক্ষিত হতে চান? আসেন দেখি, আপনি আর কত বড় শিক্ষিত হতে চান? কোরআনের শিক্ষা তো কোনো শিক্ষার জন্য প্রতিবন্ধক নয়। আপনার বাচ্চার অন্তরের মধ্যে আপনি কোরআনের আলো জ্বালিয়ে দেন। যে বাচ্চার হৃদয়ে কোরআনের আলো জ্বলবে তার মেধা শক্তি এমন প্রখর হবে পৃথিবীর সমস্ত শিক্ষাকে সে আত্মস্থ করতে পারবে। আল্লাহর কোরআনের বরকত আছে না নাই? মুহতারাম হাজিরিন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পয়গম্বরের সর্বপ্রথম বুনিয়াদি কর্মসূচি ছিল তেলাওয়াতে কোরআনে পাকের মধ্যে অন্ধকার সমাজের মধ্যে আলো প্রজ্বলিত করা, অন্ধকার যুগে আলো জ্বালানো, অন্ধকার সমাজে আলো প্রজ্বলিত করা, অন্ধকার যুগের মানুষকে আলোকিত করার জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াতের চেয়ে উপযোগী আর কোনো কর্মসূচি নাই। আল্লাহর নবীর দ্বিতীয় কর্মসূচি ছিল ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কোরআনের মর্ম বোঝানো, কোরআনের ব্যাখ্যা বোঝানো। মানুষকে তিনি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন বোঝাতেন। কোরআনের তেলাওয়াত করা প্রথম কর্মসূচি।
কোরআনের মর্ম বোঝানো, কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনে পাকের তাফসীর বোঝানো, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 নম্বর কর্মসূচি। এই জন্য সারা দুনিয়ার প্রতিটি উম্মতকে বোঝানোর চেষ্টা করতে হবে, কোরআনের মর্ম বোঝানোর চেষ্টা করতে হবে, তাফসীরের দার্সের মাধ্যমে কোরআন বোঝানোর চেষ্টা করতে হবে। তাফসীর গ্রন্থগুলো লিপিবদ্ধ আছে, হাক্কানি উলামায়ে কেরাম আল্লাহর কোরআনের অনেক তাফসীর লিখেছেন। এই সকল তাফসীরগুলো পাঠ করার মাধ্যমে কোরআনে পাকের অনুবাদ রয়েছে, এই অনুবাদগুলো পড়ে পড়ে আল্লাহর কোরআনের মেসেজ, কোরআনের বার্তাগুলো, আল্লাহ পাক আপনাকে আমাকে লক্ষ্য করে কি কথাগুলো বললেন সেই কথাগুলো বোঝার দরকার আছে না নাই? সেটা বোঝার চেষ্টা করবেন, সেটা বোঝানোর চেষ্টা করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর পয়গম্বরের 2 নম্বর কর্মসূচি হলো মানুষকে কোরআন বোঝানো। মুহতারাম হাজরিন, আল্লাহর পয়গম্বরের 3 নম্বর কর্মসূচি হলো ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তালিমে হিকমত। তালিমে হিকমত বলা হয় কোরআনের শুধু মর্ম বুঝালেই অনেক সময় মানুষ পরিপূর্ণ বুঝে উঠতে পারবে না, শুধুমাত্র ব্যাখ্যা শুনেই কোরআন পূর্ণ বোঝা যায় না। বরং কোরআনে পাক এমন একটা কিতাব, কোরআন এমন একটা গ্রন্থ যেটা শুধুমাত্র থিওরিটিক্যাল এক্সপ্লেনেশনের মাধ্যমেই কোরআনকে পরিপূর্ণ বোঝা যায় না, বরং থিওরিটিক্যাল এক্সপ্লেনেশনের সাথে সাথে আল্লাহর কোরআনের প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশনেরও প্রয়োজন হয়। অর্থাৎ প্র্যাকটিক্যাল বাস্তব নমুনা না দেখানো পর্যন্ত আল্লাহর কোরআনের অনেক আয়াতের মর্ম উম্মতের পক্ষে বোঝা সম্ভব না। দেখেন, যারা স্কুল কলেজে পড়াশোনা করেছেন তারা খুব ভালো বুঝবেন যে অনেক সাবজেক্ট আছে, এটা প্র্যাকটিক্যাল না করলে সাবজেক্টটা বোঝা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বিজ্ঞানের স্কুল, যে সমস্ত স্কুলে বিজ্ঞানের শাখা আছে, সেই সমস্ত স্কুলের যে সমস্ত মনে করেন এই যে পদার্থ বিজ্ঞান, কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রি যারা পড়ে কেমিস্ট্রির সমস্ত গুণাগুণগুলো বুঝতে হলে প্র্যাকটিক্যাল করার দরকার আছে না নাই? মেডিকেল সায়েন্সে যারা পড়ে, মেডিকেল সায়েন্সে শুধুমাত্র টিচারদের কাছে লেকচার শুনে শুনে কোনো মানুষ ডাক্তার হতে পারবে না, কোনোদিনও না। বরং লেকচার যেটা শুনবে, বইয়ে যেটা পড়বে, সেটা প্র্যাকটিক্যাল করতে হয়। প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত কোনো মানুষ, কোনো স্টুডেন্ট, কোনো ছাত্র যত মেধাবী হোক না কেন, শুধুমাত্র থিওরি পড়ে, লেকচার শুনে, বই পড়ে কোনো মানুষ ডাক্তার হয়ে গেছে এই কথা যদি বলে, তাহলে পশ্চিম আকাশে সূর্য ওঠা সম্ভব, প্র্যাকটিক্যাল না পড়ে ডাক্তার হওয়া সম্ভব না।
কথা বলেন ঠিক না বেঠিক? মেডিকেল সাবজেক্টটা যেরকম প্র্যাকটিক্যাল সাবজেক্ট, কোরআনে পাকও এরকম একটা প্র্যাকটিক্যাল কিতাব। এই কোরআন পরিপূর্ণ বুঝতে হলে শুধু এর থিওরিটিক্যাল ব্যাখ্যা বুঝলে হয় না, শুধু এর তাফসীর শুনলেই হয় না, বরং কোরআনের প্র্যাকটিক্যাল বাস্তব নমুনা দেখতে হয়। অনেক জায়গায় এমন আছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর কর্মসূচি ছিল মানব জাতিকে আল্লাহর কোরআনের প্র্যাকটিক্যাল দেখানো। তালিমে হিকমত হলো এটাই যে কোরআনে যা কিছু বলেছে সেটা তিনি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। যেরকম কোরআনে পাকের মধ্যে নামাজ কায়েম করতে বলা হয়েছে, নামাজের আয়াত রয়েছে, নামাজ আদায় করতে বলা হয়েছে, যাকাত আদায় করতে বলা হয়েছে। নবীজি এটা শুধু ওয়াজ করে দায়িত্ব ক্ষান্ত করেন নাই, বরং আল্লাহর নবী নিজে মিম্বারের উপর দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করেছেন আর উম্মতকে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখলা, আমাকে দেখে দেখে তোমরা উম্মত নামাজ শেখো, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা নামাজ পড়বা। শুধু আমি যেভাবে বলেছি সেভাবে নামাজ পড়ো, এটা আল্লাহর নবী বলেন নাই। আমার কাছ থেকে যেভাবে শুনেছ সেভাবে নামাজ পড়ো, এটাও বলেন নাই। বরং বলেছেন তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো প্র্যাকটিক্যাল দেখে নামাজ শিখো। আজও পর্যন্ত আল্লাহর নবীর সেই নামাজের প্র্যাকটিক্যাল তালিমের মাধ্যমেই মুসলমানের সন্তানরা নামাজ শিখে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের সন্তানরা প্র্যাকটিক্যাল দেখে নামাজ শিখে। শুধুমাত্র মুখে মুখে মুখস্থ নামাজ শিখাইলে কোনো মানুষ ভালো করে রুকু সেজদা করতে পারতো না। মুহতারাম হাজিরিন, এটা হলো 3 নম্বর দায়িত্ব আল্লাহর পয়গম্বরের, যে কোরআনকে প্র্যাকটিক্যাল দেখানো। শুধু ইবাদতের ক্ষেত্রে নয়, বরং আল্লাহর কোরআনে পাকের অসংখ্য আয়াত এমন রয়েছে যে আয়াতগুলো বাস্তবায়ন করে উম্মতকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আল্লাহর কোরআনের এক একটা আয়াতকে বাস্তবায়ন করতে হয়। কোরআনে পাকের মধ্যে অনেক শাস্তির বিধান রয়েছে, কোরআনে পাকের মধ্যে বিচার ব্যবস্থার আয়াত রয়েছে, কোরআনে পাকের মধ্যে রাষ্ট্র পরিচালনার আয়াত রয়েছে, কোরআনে পাকের মধ্যে যুদ্ধের আয়াত রয়েছে। প্রত্যেকটা আয়াত আল্লাহর পয়গম্বর প্র্যাকটিক্যাল উম্মতকে দেখিয়ে দেখিয়ে শিক্ষা দিয়েছেন।